আসসালামু আলাইকুম ওয়েস্ট বেঙ্গল পক্ষ থেকে সকল শিক্ষার্থী এবং অভিভাবক বিন্দুদেরকে শুভেচ্ছা আসলে আমার অফলাইন ব্যাচ সবাই সব গার্ডিয়ানদের বা সব অভিভাবকদের একটাই কোশ্চেন যে স্যার পরীক্ষা কেমন হবে পরীক্ষার প্রশ্ন কেমন হবে আমার বাচ্চা আসলে পারবে তো যেহেতু বোর্ড থেকে কোশ্চেন আসবে বোর্ডের কোশ্চেন কেমন হবে আমরা কি জানি আসলে আমি অনেকের সাথে অনেক টিচারদের সাথে কথা বলে আমি আমার মতো করে একটা কোশ্চেন প্যাটার্ন আজকে আলোচনা করব গিয়ে যে বা মূল্যায়নের প্রশ্ন কেমন হবে বাচ্চারা কিভাবে অ্যান্সার করবে বাচ্চারা কি পড়ে যাবে বই পড়বে না গাইড করবে কোথা থেকে পড়বে এই বিষয়ে নিয়ে আলোচনা করবো আজকে আমি একটা বিষয় আপনাকে জানিয়ে রাখি সেটা হচ্ছিল গিয়ে যে আমি খুবই দুঃখিত যে আমি ক্লাস সিক্স এর কোনো অ্যাসাইনমেন্ট বা কোনো কোনো ভিডিও দিতে পারিনি তার জন্য আমিও অসংখ্য দুঃখিত কিন্তু আমি আহ আশা করছি আফটার এক্সাম আমি আপনাদের পরবর্তী যে ছকগুলো আছে বা যে গুলো আছে সেগুলো আপনারা আমাকে আহ জানালে আমি ওটাকে দেওয়ার চেষ্টা করবো আলাইকুম ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত যে কোনো অ্যাসাইনমেন্ট তা জিজ্ঞাসা বা প্রশ্ন প্রশ্নের উত্তর সব আপনারা পেয়ে যাবেন আমাদের ফেসবুক পেজে ফেসবুক পেজ জানতে ডেসক্রিপশনে আমাদের লিঙ্ক দেওয়া আছে সেখান থেকে আমাদের ফেসবুক পেজটা ফলো করতে পারে তো চলে যায় আসলে আমাদের মূল্যায়নের প্রশ্ন কেমন হবে সে বিষয়টা নিয়ে আসলে বই থেকে বা বই বাইরে থেকে কোনো কিছুই দিবে না আপনার বাচ্চা বা আমরা তো কেউ জানি না মূল্যায়নটা কিভাবে হবে প্রশ্ন কেমন হবে তো ওইখান থেকে কিছু না পড়ে যাওয়ার থেকে বা আরেকজনের সহযোগিতা নেওয়ার থেকে নিজে কিছু পড়ে যাক যেহেতু একটা বিষয় আমরা কনফার্ম যে বই থেকে কোশ্চেন করবে বাইরে থেকে কোয়েশ্চেন করবে না সে সেজন্য আমরা বই বিষয়গুলো যদি ক্লিয়ারলি পড়ে যেতে পারি বিশেষ করে ইংলিশ বাংলা গণিত তো এই বিষয়গুলো যদি আমরা একটু ক্লিয়ারলি কনসেপ্ট ক্লিয়ার করে যেতে পারি তাহলে বাচ্চারা কিছু না কিছু অ্যান্সার করতে পারবে যেহেতু তাদের প্রথম পরীক্ষা তারা প্রচুর পরিমাণে এনজাইটিতে ভুগবে যে পরীক্ষা কি লিখবো কি দিব পাশের জন্য আদৌ পারে কিনা পাশের জন্য আমাকে হেল্প করবে কিনা তো সেই ট্রমা থেকে দূর করার জন্য আমি আমার মতো করে একটা কোয়েশ্চেন বা কোশ্চেন প্যাটার্ন সাজিয়ে নিচ্ছি এবং আপনাদের সাথে আলোচনা করব তাদের সিলেবাস যতটুকু আছে ততটুকু সিলেবাস থেকে কি কি কোশ্চেন আসতে পারে কিভাবে আসতে পারে বাচ্চারা কি কি পড়বে সে বিষয়টা নিয়ে আলোচনা করব তাহলে আমরা একটু চলে যাই আমরা চলে যাব হচ্ছে আমাদের পেজ থ্রিতে পেজ আমাদের আছে ফর্মাল কনভার্সেশন ফর্মাল এবং ইনফর্মাল কনভার্সেশন তো ওই জায়গাতে

তারপরে হচ্ছে হলো প্যাসেজের কনভারসেশন গুলো একটু ভালো করে মাথায় রাখতে হবে যাতে টু ফলস গুলো দিতে পারে যদি কোনো মানে প্যাসেজ না থাকে সেই ক্ষেত্রে কিন্তু টু এর অ্যানসার ভিতর থেকেই দিবে আচ্ছা তিন নম্বরে খুবই ভাইটাল একটা বিষয় যেটা দেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি কারণ হচ্ছে হলো বইগুলোতে প্রত্যেকটা বই ক্লাস সিক্স থেকে ক্লাস নাইন পর্যন্ত প্রত্যেকটা বইতে যে পয়েন্টগুলো বা যে গুলো অ্যাড করছে সেই রাইনগুলো থেকে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি এখানে আমি বলছি পনেরো থেকে শুরু পেজ

যেহেতু একটা বইয়ের একটা পয়েম এবং পয়েম এর তিনটা এখান থেকে দিতে পারবে আমার অনেক স্কুলের বাচ্চা কাচ্চাই তাদের এই তিনটা তাদেরকে অ্যাসাইনমেন্ট শুরু লিখতে দিয়েছে সেই জন্য আমি চিন্তা মানে আমার কাছে মনে হয়েছে যে এটা তিন লিখতে দিতে পারে তারপরে পেজ নাম্বার এইটিন হোয়াট ইজ পয়েম দেখেন পেজ নাম্বার এইটিনে দেওয়া আছে হোয়াট ইজ পয়েম হাউ মেনি ক্যারেক্টার্স অফ পয়েম কতগুলো ক্যারেক্টার্স আছে দুইটা করে ক্যারেক্টার্স আছে একটা হচ্ছে রাইমিং একটা হচ্ছে স্ট্যান্ডার্ড ঠিক আছে হাউ মেনি স্ট্যান্ডার আর দেয়ার এই প্রশ্নটা আমার ইয়াতে দেওয়া আছে বইতেই দেওয়া আছে আপনারা এই প্রশ্নটা ভালো করে পড়াই নিতে পারেন হাউ মেনি স্ট্যান্ডার আর দেয়ার ইন দ্য পয়েন্ট পয়েন্টের মধ্যে কতগুলো স্তবক আছে ঠিক আছে স্তবক বা স্ট্যান্ডার আছে সেটা পড়াইতে পারেন লিটল থিংটা একটু পড়াই নিতে পারেন আর হচ্ছে রেড লিটল রেড দুইটা পয়েন্ট আছে দুইটা পয়েন্টে আপনারা আপনাদের মতো করে পড়াই নিতে পারে। যে গার্ডিয়ানরা বাসায় পড়ান যে অভিভাবকরা বাসায় পড়ান এবং তারা প্রচুর পরিমাণে গাইড ফলো করতেছেন বা বিভিন্ন ইউটিউব চ্যানেল দেখতেছেন আমার কাছে মনে হয় তারা আমার ইনস্ট্রাকশনটা যদি একটু ফলো করে যান বা এই অনুসারে যদি তারা যান আশা করছি পরীক্ষা হলে আপনার বাচ্চা পরীক্ষাতে কিভাবে লিখবে সেটা নিয়ে তার টেনশনটা একটু কম থাকবে আসলে টেনশন মুক্ত যতই থাকবে ততই বাচ্চা ভালো পরীক্ষা দিতে পারবে আমরা চাই আমাদের বাচ্চারা ভালো পরীক্ষাটা দেখ যেহেতু তাদের জন্য বোর্ড পরীক্ষা এটা একটা মানে সাগর পাড়ি দেওয়ার মতো অবস্থা তো সেই জায়গাটাতে তারা একটা ভালো একসাম দেখ তারপরে পেজ নাম্বার টোয়েন্টি নাইন একটা অ্যাক্টিভিটিস দেওয়া আছে 26 এ একটা অ্যাক্টিভিটিস দেওয়া আছে যে তুমি তোমার বাসায় কি কি কাজগুলো করো তো আপনার আপনাদের বাসায় বা আপনাদের বাচ্চারা আসলে ওইখানে একটা ব্ল্যাঙ্ক আছে ব্ল্যাঙ্কটা অনেক বাচ্চা কি করছে নিজের মতো করে বা ইউটিউব দেখে দেখে হচ্ছে ফিল করছে তো আপনি আপনার বাচ্চাকে বাসায় দেবেন ইটস কাইন্ড অফ প্যারাগ্রাফ হ্যাঁ প্যারাফ্রেসিং এর মতো আপনার হচ্ছে হলো কিছু লিখে দিবে যে এইটা তুমি তোমার বাসায় কি কি কাজগুলো করো সেটারও একটা বর্ণনা দাও

অথবা প্রণাম করার একটা প্যারেন্ট প্রণাম হচ্ছে আট প্রকার এই বিষয়গুলো একটু তাদেরকে ইনফর্ম করে রাখতে পারে এবং ওয়ার্ড ইজ প্রোনাউন যেহেতু পরীক্ষাটা হচ্ছে ইংলিশে সেহেতু আপনার বাচ্চাকে এটাকে পড়াইতে হবে ওয়ার্ড ইজ প্রোনাউন এটা ইংলিশে ওই বইতেই সুন্দর করে দেওয়া আছে ওয়ার্ড ইজ প্রোনাউন এটা আপনি আপনার বাচ্চাকে শেখাবেন প্রোনাউনটা আপনি আপনার বাচ্চাকে শেখাবেন আর এটা বিষয় হচ্ছে আমাদের পুরো ভিডিওটা আপনাকে দেখতে হবে কারণ আমাদের যে সিক্সটি আমি এটা নিয়ে বিশ্লেষণ করেছি যে কোন থেকে কোশ্চেন আসতে হবে বা আসতে পারে এবং বাচ্চারা কি কি জিনিস মুখস্থ করবে তাহলে হচ্ছে গিয়ে আপনার বাচ্চা একটা প্রিপারেশন নিয়ে যেতে পারবে এবং সে মনে করবে যে হ্যাঁ আমি মোটামুটি পারি

সেন্টেন্স স্টেটমেন্ট সেন্টেন্স উইথ এক্সাম্পল আমাকে হচ্ছিল গিয়েশ্চেন্স বা ইন্টারগেটিভ নিয়ে যে মানে সংজ্ঞাটা দেওয়া আছে ঠিক আছে ওইটা ডেফিনেশনটা দাঁড়াচ্ছে ওইটা আমাকে মুগস্ত করে রাখতে হবে যাতে করে এখান থেকে কোশ্চেন্স আসলেন কোশ্চেন্সটা অ্যান্সার করতে পারে বা বাচ্চাদেরকে এই জায়গাটাতে মুগস্ত করাতে হবে সেন্টেন্স স্টেটমেন্ট অথবা সেন্টেন্স অ্যাসেটিভ সেন্টেন্স কি সেটা করতে হতে পারে এবং এটাকে ওইখানে ভেঙে ভেঙে দেখাইছে ইন্টারগেটিভ সেন্টেন্সে কিছু ভেঙে ভেঙে

যদি একটু বোঝানো যায় তাহলে আশা করছে বাচ্চাটিভ টু নেগেটিভ বা বিষয়টাকে ক্লিয়ারলি করতে পারবে এখান থেকে প্রশ্ন দেওয়ার সম্ভাবনা প্রবল ঠিক আছে কারণ হচ্ছে এটা খুব ভাইটাল একটা জিনিস এবং এটা নিয়ে স্কুলে কিন্তু অ্যাসাইনমেন্ট করাইছে অনেক অ্যাসাইনমেন্ট করানো হয়েছে ঠিক আছে থেকে যে বিষয়টা এখানে হচ্ছে আহ অনামিকাস ফ্যামিলি নিয়ে বলা হয়েছে এখানে হাউস হোল্ড চোর বলে কিছু কাজ আছে যে গৃহস্থলী বা ঘরের যে কাজ গুলা তো এখান থেকে দিতে পারে তুমি তোমার ঘরে কি কি কাজ সাধারণত করো বা কি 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 ধরনের কাজগুলো তুমি তোমার ফ্যামিলি

পাংচুয়েশন মার্ক কোথায় কোথায় ব্যবহৃত হয়েছে তারপর ইনভার্টেড কমাগুলো কোথায় কোথায় ব্যবহৃত হয়েছে এবং হোয়াট ইজ পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন এগুলো নিয়ে হচ্ছে এখানে আলোচনা করা হয়েছে খুব সুন্দরভাবে এগুলো একটু বাচ্চাদেরকে যদি ধরে ধরে বোঝানো যায় তাহলে আশা করছি কোনো একটা প্যাসেজ দিয়ে র্যান্ডামলি একটা প্যাসেজ দিয়ে দিতে পারে ওইখান থেকে বলতে পারে ফাইন্ড আউট দ্য পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটাল লেটার ঠিক আছে গুলোকে সেট করতে হবে এবং ক্যাপিটাল গুলোকে বের করে নিয়ে আসতে পারে ঠিক আছে তারপরে সঙ্গে যে ফিফটি ওয়ান থেকে সিক্সটি পেজ যেটা যেটা একদম মানে একটা পুরো দশটা পেজের মধ্যে মানে দিয়ে তৈরি করা সেটা হচ্ছে অ্যাডিটিভস হোয়াট ইজ অ্যাডিটিভস অ্যাডিটিভস গুলো পড়তে হবে অ্যাডিটিভস কাকে বলে জিনিসগুলো জানতে হবে এবং হচ্ছে রাইট গিয়ে রাইট প্যাসেজ এবং হচ্ছে মাদার অফ ফাদার ইউজিং অ্যাডিটিভ বাবা এবং মা বা কোনো একটা বিষয়বস্তুকে নিয়ে লিখতে পারে যে অ্যাডিটিভ ব্যবহার করে

ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত যে কোনো জিজ্ঞাসা বা প্রশ্ন প্রশ্নের উত্তর সব সবকিছুই আপনারা পেয়ে যাবেন আমাদের ফেসবুক পেজে ফেসবুক পেজ জানতে ডেসক্রিপশনে আমাদের লিঙ্ক দেওয়া আছে সেখান থেকে আমাদের ফেসবুক পেজটা ফলো করতে পারে আমরা আমাদের বাচ্চাদের জন্য একটা ডেমো সেশন বা ডেমো এক্সাম নিয়েছি ঠিক আছে তারা ওইখান থেকে কিছু জানা হয়নি এই কোশ্চেন আপনি আপনার বাচ্চাদেরকে পড়ানোর চেষ্টা করে আমরা আমাদের মতো বানিয়ে নিয়েছি আপনারা যদি চান যে আমরা আপনাদেরকে কোশ্চেনটা প্রোভাইড করি তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আহ যোগাযোগ করতে পারেন অথবা আমাদের যে ওয়েবসাইট আছে বা ফেসবুক যে পেজ আছে ওইখানে নক করতে পারেন তাহলে আমরা আপনাদেরকে আমাদের যে প্রতিষ্ঠানের যে কোশ্চেন প্যাটার্ন আমরা যে প্যাটার্ন এই প্যাটার্ন অনুসারে যে কোশ্চেনটা প্রিপেয়ার করেছি সেটা আপনাদেরকে দিয়ে দিতে পারি আপনারা ওইখান থেকে দেখে তারপরে আপনারা বাচ্চাদেরকে যেহেতু সময় আমাদের কাছে সীমিত আপনার বাচ্চাদেরকে একটা সঠিক গাইডলাইন দিতে পারেন এবং পরবর্তী অন্যান্য যে কোনো সাবজেক্টের ভিডিও আমাদের এই ওয়েস পয়েন্টের চ্যানেলে পেয়ে যাবেন সে আমাদের ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকুন এবং পাশে থাকা বা বেলাইকন বাটনটিতে ক্লিক করে রাখুন আজকের মতো এই পর্যন্তই অন্য অন্য ক্লাসে ভিডিও গুলো আপনারা পর্যায়ক্রমভাবে পেয়ে যাবেন